আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব খাসির মাংস রান্না। খাসির মাংস রান্না করতে গেলে অনেকে অনেক প্রবলেমের ফেস করতে হয়। অনেকে রান্না করার পরও কিন্তু মাংসের মধ্যে একটা গন্ধ থেকে যায়, আর অনেকে রান্না করলে খেতেও কিন্তু ভালো লাগে না। তো বন্ধুরা, সকল সমস্যার সমাধান টিপস সহকারে এই ভিডিওটা আপনি তৈরি করেছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তার আগে বন্ধু, যারা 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 এখনও আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। খাসির মাংস রান্না করার জন্য প্রথমে আমি এখানে 4 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। এটা আমার কুরবানির খাসির মাংস। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু গরুর মাংসের ভিডিওটা দেইনি, কারণ গরুর মাংস অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। এখন আমি এতে কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, আর ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি এখানে 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া নিয়েছি, আর 2 টেবিল চামচ ধনে গুঁড়া, আর 2 টেবিল চামচ বাদাম বাটা। এখানে আমি কাজু আর কাঠবাদাম একসাথে বেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আদা রসুন বাটা। আর বন্ধুরা, খাসির মাংসতে কিন্তু একটু মশলা বা আদা রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, তাহলে কিন্তু এর আষ্টে গন্ধটা থাকে না। তো ভিডিওটা দেখুন আমি কিভাবে স্টেপ বাই স্টেপ মশলাটা অ্যাড করেছি। আর এখানে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি গরম মশলা। তো এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার 4 কেজি খাসির মাংসের পরিমাণে আমি মশলাটা অ্যাড করেছি। আপনারা কিন্তু আপনাদের যে অনুপাতে রান্না করবেন সেই অনুপাতেই মশলাটা অ্যাড করবেন। তো দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করব 1 টেবিল চামচ লেবুর রস। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে কিন্তু খাসির মাংসটা খেতে খুবই ভালো লাগবে। আর মশলাটা ভালোভাবে সেট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এখানে কিন্তু আমি বাড়তি কোনো তেল ইউজ করছি না, জাস্ট 2 টেবিল চামচ তেল দিয়ে মাংসটার সাথে ম্যারিনেট করে নিচ্ছি। এতে করে মশলাটা ভালোভাবে সেট হয়ে যাবে। তো দেখুন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে সাইডে রেখে দিব আধ ঘন্টার মতো, বা আপনারা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। তো দেখুন আধ ঘন্টা পর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো তেল। তেলটা একটু গরম হয়ে এলে এতে দিয়ে দিব ফোড়নের জন্য 2-3টা তেজপাতা আর বড় বড় 4 টুকরা দারচিনি, 8-10টা এলাচ আর 8-10টা লবঙ্গ। এখন মশলাটা একটু হালকা ভেজে নিব। যখন মশলা থেকে ভালো একটা ফ্লেভার চলে আসবে তখনই দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর বন্ধুরা, খাসির মাংসতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু খাসির মাংসের যে আষ্টে গন্ধটা সেটা আর থাকবে না। তো দেখুন পেঁয়াজটা আমি এবার একটু অনবরত নেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা জাস্ট একটু নরম হোক, তারপর আমি বাকি মশলাটা অ্যাড করব। তো দেখুন এই পর্যায়ে নাড়তে নাড়তে দিয়ে দিচ্ছি 2টা টমেটো কুচি। আর টমেটোগুলো কিন্তু আমার ফ্রোজেন করা ছিল। এখন টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে আরেকটু কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে আমি টমেটো আর পেঁয়াজটা কষিয়ে নিয়েছি। এটা কিন্তু মাংসের সাথে আরও ভালোভাবে কষবে, তাই এখন ভালোভাবে কষানোর প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংস।
এখন মশলার সাথে সবগুলো উপকরণ ভালোভাবে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন মিশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা তুলে আমার ম্যারিনেট করা বাটিটা ধুয়ে যে পানিটা রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এখানে কোনো আমি বাড়তি পানি ইউজ করবো না, জাস্ট অল্প একটু পানি দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে কষানো যায় আর নিচ থেকে যাতে লেগেও না যায়। এখন সবগুলো উপকরণ আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এভাবে কিন্তু একটু পর পর ভালোভাবে মিশাতে হবে। তো দেখুন 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম, মাংস থেকে কিন্তু অনেকটা ঝোল চলে এসেছে। আমি কিন্তু মিডিয়াম টু লো হিটে রান্নাটা করছি, আর অবশ্যই মিডিয়াম টু লো হিটে রান্না করবেন, তাহলে দেখবেন এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না, এর থেকে অনেকটা পানি চলে আসবে। তো দেখুন আমি কোনো এখানে এক্সট্রা পানি ইউজ করিনি, জাস্ট একটু বাটি দেওয়া পানিটা দিয়েছি এটাই। তো দেখুন আমি এ পর্যায়ে কিন্তু আমি ঢাকনাটা আবারও তুলে নিলাম, তুলে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এর ফাঁকে কিন্তু আমি আর কয়েকবার নেড়ে দিয়েছি, আর খেয়াল রাখবেন নিচ থেকে যাতে লেগে না যায়। তো দেখুন আমার মাংসটা কিন্তু 60% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা আলু। আর আলুটা এখানে আপনারা স্কিপ করতে পারেন, তবে আমার বাচ্চারা খুবই পছন্দ করে আলু মাংসের মধ্যে দিলে, তাই আমি কয়েকটা আলু দিয়ে নিচ্ছি। আর এখানে আপনার আলু দিতে না চাইলে কিন্তু আর কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে নিতে পারেন, কিন্তু রান্নাটা কিন্তু সেমভাবে রান্না করতে পারবেন, আলু বা পেঁয়াজ দিয়ে যেভাবে রান্না করেন। তো আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখুন 3 মিনিট পর ফিরে এলাম, মাংসটা কিন্তু আর একটু কষবে। তো দেখুন মাংসটা কিন্তু আমি এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, আর একটু পর পর নেড়ে নেড়ে চেড়ে চেক করে নিচ্ছি যে লিচ থেকে লেগে না যায়। মাংসটা কিন্তু আমার ভালোভাবে কুক হয়নি, তাই আমি আর একটু পানি দিয়ে নিচ্ছি। আমার মাংসের ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে, তাই আমি আর একটু পানি অ্যাড করতেছি। তো দেখুন এখন ঢেকে আমি হাই হিটে বলক তুলিয়ে নিচ্ছি। চুলার হিটটা কিন্তু বাড়িয়ে আমি বলক তুলে নিয়েছি। এ পর্যায়ে ঢাকনাটা তুলে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা এ পর্যায়ে দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। আর মাংসে যদি এ পর্যায়ে কাঁচামরিচ দেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমার তো কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে মাংসের মধ্যে। তো বন্ধুরা আবারও ঢেকে রান্না করব লো হিটে প্রায় 10-15 মিনিটের মতো। তো দেখুন আমার মাংসগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা তেল উপরে চলে এসেছে। এখানে কিন্তু আমি হাফ কাপ তেল দিয়ে কিন্তু সম্পূর্ণ রান্নাটা রান্না করেছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটা। আমার রান্না কিন্তু একদম শেষ। এখন আমি সার্ভ করে নেব। তো দেখুন এরকম গরম গরম ভাত, পোলাও বা রুটির সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, আমার টিপস ফলো করে যদি আপনার রান্নাটা করেন তাহলে কিন্তু আপনার পারফেক্টভাবে খাসির মাংসটা রান্না করতে পারবেন, কোনো রকম গন্ধ থাকবে না বা কোনো রকম ঝামেলাতেও পড়তে হবে না।
এখানে আমি 1 কেজি গরুর মাংস একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মাঝারি সাইজের করেও কেটে রান্না করতে পারেন। রান্নার প্রসেসটা কিন্তু একই থাকবে, শুধু মাংসের পরিমাণটা হবে 1 কেজি। এবার মাংসটা ম্যারিনেট করে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচের একটু বেশি মরিচের গুঁড়া, আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া, 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, 1.5 টেবিল চামচের একটু বেশি গরম মশলা। গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হাত দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। মাখানো প্রায় শেষ পর্যায়ে চলে এলে এতে দিয়ে দিব 1 টেবিল চামচ রান্নার তেল। এ পর্যায়ে তেলটা ইউজ করা ট্রাই করবেন, তাহলে মশলাগুলো মাংসের সাথে খুব ভালোভাবে সেট হবে। মাংসটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। আপনার মাংসটা যদি একদম ফ্রেশ হয়, তারপর ম্যারিনেটের পর রেস্টে রাখার কোনো দরকার নেই। এবার একটি প্যানে তেল নিয়ে নিব হাফ কাপের মতো। এবার এতে 2টি তেজপাতা দিয়ে দিব, 4টা এলাচ এবং 4 টুকরো দারচিনি। এলাচের মুখগুলো কিন্তু একটু খুলে দিবেন। এবার এতে 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ বাটাটা ইউজ করব, তাই কাঁচা পেঁয়াজ একটু অল্প পরিমাণে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে এলে এবং একটু কালার চলে এলে এতে দিয়ে দিব ম্যারিনেট করা মাংস। লাস্টে তেলটা অ্যাড করার কারণে কিন্তু মাংসের মশলাটা বেশ ভালোভাবেই সেট হয়েছে। মাংসটা নেড়ে তেলটার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব এবং ভালোভাবে কষিয়ে নিব। চুলার হিটটা মিডিয়াম টু হাই হিটে রাখবেন আর ঘন ঘন নেড়ে মাংসটা কষাতে হবে। আর খেয়াল রাখবেন মাংস যেন প্যানের নিচে লেগে না যায়। দেখুন তেলটা কিন্তু উপরে চলে এসেছে। এই মুহূর্তে ঢাকনা দিয়ে রেখে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আর চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে। 5 মিনিট পর ঢাকনা তুলে নিব এবং দেখুন মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে ঢাকনা দিয়ে বারবার ঢেকে মাংসটা ভালোভাবে কষিয়ে দিতে হবে। আর গরুর মাংস সিদ্ধ হতে সময়ও একটু বেশি লাগে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিব আর এতে 1.5 টেবিল চামচের মতো বাদাম বাটা দিয়ে দিব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এটা দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস এবং 1 চির লেবুর রস। লেবুর রস দিলে কিন্তু মাংসের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। আর টমেটো সস ব্যবহারের ফলে এর টেস্টটা ভালো আসবে এবং কালারটাও খুব সুন্দর হবে। নেড়ে উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব 5-6 মিনিটের জন্য।
5 মিনিট পর ঢাকনাটা তুলে নিব। তেলগুলো উপরে চলে এসেছে আর মাংসটা কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়নি। মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য সামান্য পানি অ্যাড করব। একবার বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে সিদ্ধ করতে হবে। এখানে কিন্তু আপনার গরম পানি ইউজ করতে পারলে তাহলে আরও ভালো। পানিটা শুকিয়ে এসেছে এবং মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। এভাবে রান্না করলে মাংসটা একদম মাখা মাখা হবে আর খেতেও খুব ভালো লাগবে। আমি হাই হিটে মাংসটা কিছুক্ষণ নেড়ে নিব। এরপর এতে দুটো কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভার আনার জন্য। চুলার এটা মিডিয়াম টু হাই হিটে রেখে মাংসটা কষিয়ে নিতে হবে। মাংসটা কিন্তু প্যানের নিচে লাগিয়ে ফেলা যাবে না, তাহলে খেতে একদমই ভালো হবে না। একটু কষিয়ে এলে এতে পানি দিয়ে দিব। মাংসটা আমি রুটি দিয়ে খাওয়ার জন্য তৈরি করছি, তাই একটু ঝোল রাখবো। রান্নাটা কিন্তু প্রায় শেষ। এ পর্যায়ে 1.5 চা চামচের মতো গরম মশলা বাটা দিয়ে দিব। এখানে কিন্তু অনেকে জিরার গুঁড়াটাও দেন, তবে আমার গরম মশলা ফ্লেভারটা ভালো লাগে তাই গরম মশলাটাই দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং 5 মিনিট পর ঢাকনা তুলে নিব। মাংসটা নামানোর 2 মিনিট আগে এতে দিয়ে দিব ম্যাগি স্বাদে ম্যাজিক। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে টেস্টটা আমার কাছে খুবই ভালো লাগে। মাংসটা 2 মিনিট ভালোভাবে নেড়ে মশলাটা মিশিয়ে নিব। ব্যাস, আমাদের রেসিপিটা কিন্তু তৈরি। এবার একদম গরম গরম পরিবেশন করে নিন। এটা কিন্তু চালের রুটি দিয়ে খেতে বেশ জমে যাবে। আর এটা কিন্তু একদম মাখা মাখা হয়েছে। আমার বিশ্বাস এই রেসিপিটি আপনার বাসায় ট্রাই করলে একদমই নিরাশ হবেন না। রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।